যা উঠাই দিব আসবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি Arpita, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কালকে তো শরীরটা একদমই ভালো ছিল না, কেন মানে কেমন যেন জ্বর জ্বর লাগছিল, শরীর একদম ভালো লাগছিল না। কোনোভাবে তো কাজকর্মগুলো করে যাই হোক আর কি করতেই হবে, রান্নাবান্না তো করতে হবে। তবুও হাজব্যান্ড বলেছিল সেদ্ধ ভাত রান্না করো, তবে টুকিটাকি প্রচুর কাজ ছিল, যেটা না করলে না হয় এরকম করে আর কি কালকের দিনটা কাটিয়েছি। কালকের দিন ওই জন্য কোনো ব্লগই শেয়ার করিনি আমি তোমাদের সঙ্গে। আজকে হলো মঙ্গলবার 13 তারিখ। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাবানকে রেডি করে স্কুলে পাঠালাম। ও কিছুতেই স্কুলে যেতে চাইছিল না আজকে। অনেক বললাম যে চল আজকে আমি যাব, মানে সবার তো মা যায়, ওর তো মা যায় না, তো ভাবছিল মা যাবে। তো তারপর উঠে রেডি রেডি হলো। এখন যাওয়ার সময় বলছে মা তুমি যাবে না, বলছি ছুটির সময় যাব। মাঝে মাঝে আর কি এরম বলতে হয়, নাহলে স্কুলে যেতে চায় না। ঠান্ডা তো সকালবেলা ওঠাটাই কষ্ট, বুঝি আর কি। এই আর কি বাবানের বাবা বাবানকে নিয়ে এখন বেরোলো, বাইরের থেকে জাস্ট আসলাম বাবানকে দিয়ে। আর ছোটো তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন আমি ব্রেকফাস্ট বানাবো, বাবানের বাবার জন্য রুটি করব। রাতেরই আটা মাখা আছে, একটু রুটি বানাবো আর একটু ডিম ভুজিয়া করব। আর ছোটোর জন্য আবার সুজি করতে হবে। আর এখানেই দেখো রাতের বেলা না অল্প পুলি বানিয়ে রেখেছিলাম, কিন্তু পুলিগুলো না এই দিক দিয়ে দেখো খুলে খুলে গেছে, ওই জন্য এগুলো তো দুধ দিয়ে জাল দেওয়া যাবে না, তাহলে সব দুধের মধ্যে বেরিয়ে আসবে। তো বাবানের বাবা বলছে আরেকদিন না হলে দুধ দিয়ে জাল দিবে, আজকেরগুলো এমনিই ওই ভাপ দিয়ে যে করে না, বয়েল করে না কি করে যাই হোক, না ভাপ দিয়েই যে করে ভাপ পিঠে, তো সেরকমভাবে বানাতে বলছে। তো ওই রকমভাবে এগুলো এখন বানাবো আমি সকালে, তো এগুলো ব্রেকফাস্টে খাওয়া হয়ে যাবে। তো এগুলো করবো আর রুটি বানাবো আর ডিম ভুজিয়া বানাবো এখন। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
ছোট ঘুমিয়ে আমরা পার্কে যাবো, চলো।
তুমি উঠবে না আজকে? উঠবে না তুমি? উঠবে না? উঠবে? হ্যাঁ, কি কি বাবা?
মা। খাবার পার্কে।
বাবান যাবে না? শুধু ছোট যাবে?
হ্যাঁ।
ঠিক আছে। জোরে বলো, আরো জোরে বলো, শোনা যায় না তো।
Good morning.
Bed কভারটা চেঞ্জ করলাম আর বালিশের কাভারগুলো চেঞ্জ করছি। রিমোট খুঁজছি, আধ ঘন্টা হয়ে গেল জানো তো, রিমোট খুঁজে পাচ্ছি না। রিমোটটা যে কোথায় গেল। বাবানের বাবাকে ফোন করবো, মোবাইলেও ব্যালেন্স নেই, শেষ হয়ে গেছে। দেখি সকালবেলা খেয়ালই করিনি, তো এখন আর রিচার্জ করবোই বা কী করে, ও নেই যেহেতু। তো ওকে আর কি দিলাম মোবাইলটা, ওয়াইফাই যেহেতু আছে, নেট তো চলছে, ওকে একটু মোবাইলটাই দেখতে দিলাম। ও তো না হলে থাকবেই না, এখন দুষ্টুমি করবে টিভি না দেখলে, টিভিও দিতে পারছি না। ওই জন্য বললাম একটু মোবাইল দেখ, আমি এদিকের কাজগুলো করি, ওকে আবার খাওয়াবো। সুজিতে ঠান্ডা করতে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন ঘর মুছবো, ঘর ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছবো। আর আজকে পনির রান্না করব। দুদিন আগে পনির এনেছিল, তো পনিরগুলো বেশি দিন রাখাও যাবে না। বাবান তো পনির খেতে খুব ভালোবাসে, পনির করব। আর নর্থ ইস্টের একটা বিখ্যাত রান্না কি বলো তো, শীতল। এখানে এটা খুব চলে, বিয়ে বাড়ি বলো, মানে যেটাতেই বলো, কোনো অনুষ্ঠান হলে সব থেকে আগে মেনুতে থাকবে শীতল চাটনি। তো সেটাই আজকে বানাবো। আগে যদিও খেতে পছন্দ করতাম না, গন্ধটা একদমই ভালো লাগতো না, তবে এখন আর কি একটু পছন্দ করি, মানে এখন খুবই ভালোবাসি খেতে। তো সেটাই বানাবো, এই দুটোই আজকে রান্না করবো। না বাবা, খাও শোনা। কেন শুয়ে শুয়ে খাবে? আমার কোলে আসো।
তো স্নান পুজো করে এই যে চলে আসলাম এখন রান্না করতে। ছোটকে ওর বাবা এসে টিভি চালিয়ে দিল, রিমোট তো খুঁজেই পাচ্ছি না। বাবানের বাবা বলছে রাতেও নাকি রিমোট পায়নি, কি জানো কি হলো কে জানে। তো বাবানের বাবা এখন স্নান করে আবার গেল বাবানকে নিয়ে আসতে। ওর তো এখন ছুটির টাইম হয়েই গেছে। ও নাকি বাবানের বাবা বলছিল যে আজকে হেঁটে হেঁটে আসবি, আসার সময় থাক বাইক আর নিয়ে যাবো না, প্রচুর ভিড় হয়। তো বলছে না হেঁটে হেঁটে আসবো না, বাইকই নিয়ে আসতে হবে। ও আবার বাইক নিয়েই গেল বাবানের বাবা। ছোটকে তো তখন সুজি খাইয়ে দিয়েছি, এখন আর কিছু খাইয়ে দিইনি। একবারে দুপুরে যখন আমরা খাবো তখনই ওকে আবার খাওয়াবো। স্নানও করানো হয়নি ওকে। বাবান আসলে বাবান ছোট দুজনকে একসঙ্গেই স্নান করাবো। তো এই তোমাদের বললাম না আজকে পনির রান্না করব, পনির করব। ছোট ছোট আলু ছিল, ছোট আলু একদমই কম, ওই জন্য আবার দুটো বড় আলুও দিয়েছি। তা আলুগুলো বয়েল করে এই যে এখন ছুলছি। আর ওই যে পেঁয়াজ রসুন ওগুলোও কাটতে হবে শীতলের জন্য। এখন তো প্রায় মনে হয় 12টা 10-15 বেজে গেছে।
শীতল চাটনিটা এখনও হয়নি, পনিরের ঝোলটা নামালাম। আর কালকের একটু ডাল ছিল জানো তো, ডাল থাকলে পরের দিন আমি না সেগুলো শুকনোই করি। শুকনো ডাল খেতে আমি বাবানের বাবা দুজনই খুব ভালোবাসি। তো বাবান ছোটো ওদেরকে স্নান করিয়ে দিলাম, কিছুক্ষণ আগেই এসেছে ওরা স্কুল থেকে, ওরাও না বাবান। তো এই যে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এখন বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট করতে হবে। খেতে বসে দেখো এইদিকে আমি টিভি দেখায় ব্যস্ত হয়ে গেছি। ওই যে রামের সিরিয়ালটা বলি না, কিছুদিন হলো শুরু হয়েছে, ওই 23 তারিখ থেকে নাকি শুরু হয়েছে, যদিও আমি সঠিকটা জানি না, তো ওই রকমই আর কি। তো সেই সিরিয়ালটা দেখা শুরু করেছি, খুবই ভালো লাগে আর অনেক কিছু জানাও যায় এগুলো দেখলে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে এখন বাজে 5:45। বাবানের বাবা এখনও আসেনি, তো আমি একটু কফি নিয়ে আসলাম বাবানের জন্য, হরলিক্স, ছোটোর জন্য দুধ, এগুলো নিয়ে আসলাম। বাবানকে একটু তাড়াতাড়ি বই পড়াবো। বাবানের বাবা আসলে তো টিফিন টিফিন খেয়েই যায়, ওই বাইরে খেলা করতে, সবাই খেলা করে ওখানে ব্যাডমিন্টন, বাবানও চলে যায়। ছোটোটাও থাকে কিন্তু বাবান তো থাকে না, বাবান চলে যায়, আর তখন বাবানের পড়াশোনা হয় না। তো ওই জন্য ওর বাবা বলেছে যে ওকে তাড়াতাড়ি করেই বই পড়িয়ে দিতে। ঘুম থেকেই তো ওঠা হয় না, তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তারপর বাইরে আবার খেলতেও গেছিলো, সেখানে 15-20 মিনিট খেলে আসলো। তো এই যে আসলো বাবান, ছোট উঠেছে। ছোট আজকে যা জ্বালাতন করেছে আজকে জানো তো।
ঠিক করে ঘুমোচ্ছিলই না, অনেক মানে আমাকে ঠিক করে ঘুমোতে দিচ্ছিল না, ও ঘুমোচ্ছিল না, এত ফিডিং করে মানে খুব রাগ ওঠে। এখন তো 3 বছর হয়ে গেছে, এখনও করে, জানো তো, নেশাটা ছাড়তে পারেনি। তো এই করে করে আজকে তো ভালো ঘুম হয়নি দুপুরবেলা, তো এখন আর কি একটু খাবো, ওই জন্য কফি নিয়ে আসলাম। একটু কফি খেয়ে মাইন্ডটা একটু ফ্রেশ করবো, তারপর বাবানকে বই পড়াবো।
इतनी धृष्टता, कैसे अपने अपराध को।
তো এখন 9:30 বাজে, ছোট ঘুমিয়ে পড়লো। ছোটুর বললাম না তখন দুপুরবেলা যে ঠিক করে ঘুমায়নি, শুধু দুধ খাচ্ছিল, তো তখন তো বুঝতে পারিনি ওর শরীর ভালো লাগছে না। এখন দেখি খুব জ্বর উঠে গেছে, তোকে ঘুম পাড়িয়ে দিলাম, ওষুধ খাওয়ানো হয়নি যদিও, কিছুক্ষণ পরে খাওয়াবো। আমরা এখন খাওয়া দাওয়া করবো, মানে রুটি বানাবো, রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর খাওয়াবো। আর ওকে ওই বোতলেই দুধ খাওয়াতে হবে এখন তো, আর যদি ওঠে তো পরে খাওয়াবো, আর যদি না ওঠে বোতলেই দুধ খাওয়াবো। বোতলের দুধও ঘুমিয়ে ঘুমিয়েও খায়, তো তারপর ওষুধ খাইয়ে দিতে হবে রাতের বেলা। বাবানের বাবা বাইরে থেকে খেলে টেলে আসলো, ফ্রেশ ট্রেশ হয়ে এখন শুয়ে আছে, ওরও খিদে পেয়ে গেছে, বলছে ওঠো রুটি বানাও। ছোটো এদিকে উঠতেও দিচ্ছিল না, তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে তারপরেই এই এখন উঠলাম। বাবারও শুয়ে আছে, টিভি দেখছে ওর বাবার সঙ্গে শুয়ে শুয়ে। আর সকাল থেকে তোমাদের কতবার বললাম রিমোট খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, জানো এরম কোনো জায়গা নেই যে ঘরে খুঁজিনি, এই সুকেসে, গোডরেজে, বিছানার নিচে, ওই ঘরে, মানে এরম কোনো জায়গা নেই, সব ঘরের বালতি, রান্নাঘরে, মানে যেখানে থাকবে না, না থাকার কথা সেখানেও খুঁজেছি, এরম ব্যাপার। সব জায়গায় খুঁজেছি, কোথাও পাই না। তারপর কোথায় ছিল জানো তো, একটু আগে রিমোট খুঁজে পেয়েছে ওর বাবা। ওই আমাদের যে ওই ঘরের কম্বলটা আছে ওটা আবার ঠাম্মা এবার এসেছিলো, এসে কভার করে গেছে, মানে একটা শাড়ি দিয়ে সুন্দর করে একটা কভার বানিয়ে দিয়ে গেছে। বাচ্চা টাচ্চা থাকলে তো জানোই কম্বল অনেক নোংরা হয়ে যায়, আর কম্বল তো সবসময় ধোয়ার জিনিস না, সবসময় ধোয়া যায় না, ওই জন্য ঠাম্মা ওইটা বানিয়ে দিয়ে গেছে, মানে কম্বলের কভার, তো সেটাই লাগিয়েছি। আর সেটার মাঝে এতটা জায়গা না ছিঁড়ে গেছিলো, আমার পা লেগেই ছিঁড়ে গেছে, আর এই 2 দিনে ওইটা এত বড় হয়ে গেছে। তো সেটার মাঝ দিয়ে যে রিমোট ঢুকে গেছে, সন্ধ্যাবেলায় আমরা টিভি দেখছিলাম, তো তখনই কখন হয়তো গেছে, বাবা অত খেয়াল করেনি। আর এখন তো সবসময় বেশিরভাগ রামায়ণই দেখে টিভিতে, তো ওই জন্য মোবাইল দিয়ে চালালেও হয়ে যায়, ওই জন্য রিমোটের অত একটা দরকার পড়ে না। ওই দিনের বেলা যখন ছোটোকে টিভি চালিয়ে দিই তখন ইউটিউব দিতে হয়, তখন রিমোটের দরকার পড়ে। ওই জন্যই তো সকালবেলা মানে খোঁজ করতে গেলাম আর খুঁজে পেলাম না। বাবানের বাবা আমাকে বারবার বলছিল যে ওই কম্বলের ভেতরটাই থাকতে পারে, আমি বললাম না, আমি সকালবেলা দেখেছি, সেটা আবার আমি বাইরে রোদেও মেলে দিয়েছি, তাও বুঝতে পারিনি। আমি সন্ধ্যাবেলাতেও বলছি না না কম্বলের ভেতরে নেই, আমি দেখেছি। তো কিছুক্ষণ আগে বাবানের বাবা কম্বলের ভেতরেই পেয়েছে আর কি। তো এখন ওই যে রুটি বানাবো, রুটি বানিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর সব গুছিয়ে গাছিয়ে রাখবো। কালকে তো আবার সরস্বতী পুজো, তার উপর আবার ভ্যালেন্টাইন্স ডে,
বাবানদের স্কুলে যদিও সরস্বতী পুজো হয় না, এখানে তো বুঝতেই পারো নাগাল্যান্ডের ব্যাপার সব আলাদা, আমরা তো আর বাংলাতে থাকি না, সবই আলাদা। ডিমাপুরে একটা স্কুলেই শুধু সরস্বতী পুজো হয়, বাবানদের স্কুলে সরস্বতী পুজো হয় না, কোনো ছুটিও নেই। তো বাবানকে কালকে আর স্কুলে পাঠাবো না। এখানে পাশে সরস্বতী মন্দির আছে, তো ওখানে অঞ্জলি টঞ্জলি দিবে। আমাদের তো কত মানে পুরনো স্মৃতি আছে সরস্বতী পুজোয়, বাবানদের তো সেরকম কিছুই থাকবে না, যেহেতু এখানে আরও বড় হচ্ছে। ও আমাদের ওই দিকটায় বড় হলে তাও কিছু থাকতো, এইখানে তো সেরকম কোনো। তবু এই আমাদের এই সামনেটায় আগের বছর পুজো করেছিল, মানে আগের বছরই ফার্স্ট করেছিল। তবে এইবার মানে যারা যারা পুজো করে তাদের মাধ্যমিক পরীক্ষা চলছে, আর মাধ্যমিক পরীক্ষা আজকের থেকেই শুরু হয়েছে, ওই জন্য এই বছরটা আর করা হলো না, নেক্সট বছর থেকে আবার করবে। এখানে বেশ ভালো মজা হয়েছিল আগের বছর, এই বছর করলেও খুব মজা হতো। তো যাই হোক, পরের বছর থেকে করবে। তো চলো আমি কাজ বাজ করি, ছোটোরও শরীরটা ভালো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।